জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ দুই পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করবেন। বন্ধুরা, আগামী 1 জুন মঙ্গল গ্রহ মেষ রাশিতে গোচর করবে এবং রেবতী নক্ষত্রে থাকবে। এর ফলে মঙ্গল মেষ রাশিতে প্রবেশ করে রুচক নামক মহাপুরুষ রাজযোগ তৈরি করবে। এই শুভ যোগ থাকবে আগামী 12ই জুলাই পর্যন্ত। আর এই মহাপুরুষ রাজযোগের কারণে 6 রাশির জাতক জাতিকার আকস্মিক অর্থ সম্পত্তি প্রাপ্তির ফলে হতে চলেছে মহা মহা ধনপতি। তাই বন্ধুরা, ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি, তাহলে অনেক কিছু জানতে বা বুঝতে পারবেন। এবার কোন কোন সেই ভাগ্যবান রাশি তা জানাবো আপনাদের। প্রথম রাশি হলো কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার ভাগ্য পরিবর্তন নিশ্চিত। গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে আপনার সমস্ত কাজে, আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। আপনার ভাগ্য বদলাবে, এতদিন যা হয়নি এবার তা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল লাভ করবেন আপনি। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা কেরিয়ারে সাফল্য লাভ হবে আপনার। এই সময় প্রেম থেকে বিবাহের যোগ হতে পারে। টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনি যদি আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। এরপরে দ্বিতীয় যে রাশি তা হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, যে কাজে আগাবেন সেখান থেকে মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন আপনারা। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন, পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা দূর হবে। এবার আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন, বিবাহিত জীবনে ফল লাভ করতে পারবেন। রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ব্যক্তিরা এবার উচ্চতম স্থানে পৌঁছতে পারবেন। মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। বেকারদের নতুন চাকরি লাভের সম্ভাবনা আছে। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ দুই পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন। এবারে তৃতীয় যে রাশির কথা বলবো তা হলো ধনু রাশি। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যেটা চাইছেন সেটাই এখন পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন, যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন, নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে, কর্মজীবনে পরিবর্তন হবে, আপনি বেড়াতে যাওয়ার সুযোগ পাবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান সমাজে প্রতিপত্তি বৃদ্ধি পাবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখুন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। এবারে রাশি হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে আপনার জীবনে, আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারেন এই সময়। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে, আপনার ভাগ্য বদলাবে, এতদিন যা হয়নি এবার তা দেখতে পাবেন, আপনার আত্মবিশ্বাস বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন, যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন, হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন, প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন, ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন, স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন, কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ দুই লাভ করবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন আপনি। এবারে পঞ্চম যে রাশির কথা হলো সেটা হলো মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের চিন্তা দূর হবে। এবার আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন, বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ হবে, আপনি সব ক্ষেত্রেই অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো ব্যবসা থেকে থাকলে আপনি সেখান থেকে অনেক অর্থ পেতে পারবেন। আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে এই সময়। পুরনো কোনো ব্যবসা থেকে থাকলে তাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা এবং শেয়ার বাজার থেকেও বড় লাভ করতে পারবেন। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন, সমস্ত কাজে জয় লাভ করবেন। এবারে শেষ যে রাশি তা হলো সিংহ রাশির কথা বলছি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সেই চিন্তা দূর হবে। এবার আপনি জীবনে যেটা চাইছেন সেটাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন, যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন নিশ্চিত, যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে, কোনো ব্যবসায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনাকে সজাগ সতর্ক থাকতে হবে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখুন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয় লাভ করতে পারবেন। বন্ধুরা, এখনকার মতন শেষ করছি। মা তারা কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।